বিদেশ থেকে ফিরে গিনির কুকীর্তির কথা শুনে গিনিকে কষিয়ে থাপ্পড় মারল জাগৃতি মুখার্জি। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। গল্পের শুরুতে দেখতে পাবো গিনি তো গীতাকে আর অগ্নিত মুখার্জিকে শায়েস্তা করার জন্য, মুখার্জি বাড়ি ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে। তার বাবা গণেশ গাঙ্গুলিকে ও মুখার্জি বাড়ির বিরুদ্ধে লড়তে বলেছে আর হাত মিলিয়েছে ধীমান সেনের সাথে। মুখার্জি বাড়ির সবাই বারবার করে বারণ করলেও কোনো মতেই পারে না গিনির সাথে। তো পুরোপুরি টার্গেট নিয়ে নিয়েছে সে মুখার্জি বাড়ির ক্ষতি করে তবেই মুখার্জি বাড়ি থেকে যাবে। অন্যদিকে তো বিদেশ থেকে ফিরছে জাগৃতি মুখার্জি। জাগৃতি মুখার্জি কোনো কিছুই জানে না যে বাড়িতে কি হয়েছে। এইদিকে গীতা তো কৃষ্ণমোহনকে পেয়ে গেছে, কৃষ্ণমোহনের দ্বারাই গীতা কোর্টে এবার কেস জিতবে। আর কৃষ্ণমোহনকে গীতা পেয়ে গেছে এটা জানার পরেই তো চিন্তায় পড়ে গেছে ধীমান সেন। তো কৃষ্ণমোহনকে খুন করতে চায় ধীমান সেন, কিন্তু ঝর্ণা সাপ জানিয়ে দিয়েছে কৃষ্ণমোহন তার প্রথম ভালোবাসা এবং তার স্বামী, সে কোনো মতেই কৃষ্ণমোহনের ক্ষতি হতে দিতে পারে না, তাই কৃষ্ণমোহনকে কেউ খুন করতে পারবে না। পড়লে সমস্ত শাস্তি সে মাথা পেতে নেবে আদালতে। কিন্তু এদিকে গীতা তো পুরোপুরি ব্যবস্থা হয়ে গেছে যে সে কোর্টে গিনিকে এবং তার বাবা গণেশ গাঙ্গুলিকে হারিয়ে সত্যের জয় করাবেই। তারপরেই তো জাগৃতি মুখার্জি বাড়িতে চলে এসেছে। জাগৃতি মুখার্জি বাড়িতে আসা মাত্রই রাকা এবং বনহি জানিয়ে দিয়েছে সমস্ত কুকীর্তির কথা গিনির। গিনির সমস্ত কুকীর্তির কথা জেনে অবাক হয়ে গেছে জাগৃতি মুখার্জি। বলে, গিনি এমনটা করলো, আর গীতা গীতা কিনা আমাদের পরিবারকে বাঁচানোর জন্য এত আপ্রাণ চেষ্টা করেছে, এটা কোনো মতেই মানা যায় না। তারপরে জাগৃতি মুখার্জি ডাক দেয় গিনিকে, আর গিনি তখন সেখানে চলে আসে। গিনি এসে বলে যে হ্যাঁ, আপনি যা শুনেছেন সমস্ত ঠিক কথাই শুনেছেন, আমি এই মুখার্জি বাড়ির ক্ষতি করেই ছাড়বো। আপনার ছেলে আমাকে ব্যবহার করেছে আর আপনার স্বামীও কিন্তু আমাকে ব্যবহার করেছে, তা আপনার ছেলে আমাকে ভালোবাসার নাম করে ঠকিয়েছে, আর বাবা আমাকে সমস্ত কাজে ব্যবহার করে এখন আমাকে বড় বউর অস্বীকার করছে। আমি সেটা কেমন করে মেনে নিই বলুন তো আপনি? আমি আপনিও তো একজন মেয়ে, তাই না? তাই আমি এই বাড়ির ক্ষতি করা না পর্যন্ত এই বাড়ি থেকে বেরবো না। এই সমস্ত কথা শুনে চমকে ওঠে জাগৃতি মুখার্জি আর বলে, গিনি তুমি কি বলছো? তুমি মাথা তোমার মাথা ঠিক আছে তো? যা বলবে তুমি মুখ সামলে কথা বলো। তুমি আমার সামনে দাঁড়িয়ে এই সমস্ত কথা বলছো, আবার এই বাড়িতেই? তুমি যদি তুমি যদি এই মুখার্জি বাড়ি ক্ষতি করতে চাও তাহলে তুমি মুখার্জি বাড়িতে কেন রয়েছো? বেরিয়ে যাও এই মুখার্জি বাড়ি থেকে। তাহলে এবার গিনির ওপর রেগে গিনিকে কষিয়ে থাপ্পড় মেরে মুখার্জি বাড়ি থেকে বের করে দেবে জাগৃতি মুখার্জি। তোমাদের কি মনে হয় বন্ধুরা? আর এটা হলে কেমন লাগবে যে জাগৃতি মুখার্জি গিনিকে আর সহ্য করতে না পেরে গিনির এই কুকীর্তির জন্য গিনিকে কষিয়ে থাপ্পড় মেরে মুখার্জি বাড়ি থেকে বের করে দেবে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্তই। নিয়ে আসছি গীতা এল এল বি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।